Hello, good morning. আমরা ঘুমের থেকে উঠলাম, তুষার চা করে আনলো, চা খেলাম, তুষার অফিসে চলে গেল। আর এখন আমরা দুজন বসে বসে ভাবছি কি করব, কি করে সময় কাটাবো, পুরোটা দিন কীভাবে কাটাবো। কাজ তো নেই কোনো, এই ছোট ছোট দুটো ঘর, একটু ঝাড়ু পোছা করলে পরে বাস। কিছু কাপড় আছে ওর কাচবো। আর রান্না রাত্রেবেলা চিংড়ি মাছের ঝোল করেছিলাম, ওটা আছে। তো আমার আজকে রান্নাও নেই, তো ভাবছি এখন বসে বসে কি করব। তো তোমরা আমাদের সঙ্গে ব্লগ দেখতে থাকো, যাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো আমরা তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু বৃষ্টি এসেছিলো এত জোরে ঝমঝম করে, বাইরে কাপড় ছিল, আমি তো এক লাফে দৌড়ে বাইরে চলে গেছিলাম কাপড় তুলতে। তো এখানে রোজ বিকালবেলা চারটে হলেই, চারটে সাড়ে চারটে বাজলেই কিন্তু বৃষ্টি হচ্ছে, একদিনও মিস হচ্ছে না, প্রতিদিন এরকম বৃষ্টি হচ্ছে। বেশ সুন্দর, মানে দারুণ ওয়েদার। তারপরে রাত্রেবেলা হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন বানালাম। চিকেনটা দেখলে কত পরিষ্কার, ওরকমভাবেই এসছে, মানে ধোয়ার পর্যন্ত প্রয়োজন নেই, এত পরিষ্কার চিকেন এসছিলো। তো ধুয়ে নিয়েছিলাম, মানে আমাদের যেরকম চিকেন আসে ওরকম কিন্তু আসে না, রক্ত মাংস রক্ত লাগানো। আর আর আমি কিন্তু এইভাবেই রান্না করি। আর তেলের মধ্যে কিছু দিলেই তেলগুলো আমাকে এত ভালোবাসে, একদম আমাকে ছোঁয়ার জন্য রেডি হয়ে যায় তেল। তো তেল ছিটবেই আমার গায়ে, ওই জন্য আমার খুব ভয় হয়ে গেছে। এই তেলের মধ্যে কিছু দিলেই না আমি এরকম তিরিং বিরিং করে সরে যাই, ভীষণ একটা বেশ ভয় হয়ে গেছে আমার।
এখানে মিক্সচার মেশিন নেই, দেখো একটা ছোট্ট পাতা, ওটাতে এরকম করে থেতে করে করে করছি আজকে। নতুন এক্সপিরিয়েন্স। সব পেঁয়াজ তো পুরো কোচানো, আর আদা সেটাও ওরকম থেতো করেছি, আর রসুনও থেতো করছি, সব থেতো করে আজকে খাওয়া হবে।
তো রান্না কমপ্লিট। রান্না কিন্তু ভালো টেস্টি হয়েছিল, একদম পাতলা মাংসের ঝোল আর ভাত। তো আমাদের ভিডিও এই পর্যন্তই আজকে। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।